আসসালামু আলাইকুম গাইজ, গুড মর্নিং সবাইকে। আজকে আমাদের কক্সবাজারের শেষ দিন। সকালবেলা আর কি সবাই বলছিল যে বাইরে হবো, কিন্তু সকাল থেকে এত বৃষ্টি ছিল কিন্তু আমরা বেরোতে পারি নাই, তাই সবাই ঘুমাইতেছে এখনো। তাই আমি চিন্তা করলাম যে আমি একটু কক্সবাজার বিচটাকে দেখে আসি আবার। একটু পর আমরা আবার সবাই আসবো ঘুম থেকে ওঠার পর, কিন্তু আমার আর শুয়ে থাকতে ইচ্ছা করে নাই। আমি চিন্তা করলাম একটু বেরোয় যাই, আহ, যেহেতু আজকের দিনটাই আছে কক্সবাজারে, একটু ঘুরবো, কারণ আজকে চলে যাব আমরা সবাই। সুযোগ করে ডাকলাম যে চলো যাই বিচে যাই, একটু ঘুরে আসি। ওরা ঘুমাবে এখন, ওরা এখন আসবে না, তাই আমি আর না শুয়ে থেকে চলে আসলাম। হাঁটতে হাঁটতে চলে আসলাম, এত দূর না, সবাই নিয়ে আসলে রিক্সা আসা হয়, রিক্সা পাই নাই, তাই চিন্তা করলাম যে না একটু হাইটে যাই। ওই যে বিচ, সকালের বিচ দেখতে আসছি। সাড়ে সাতটা বাজে, দোকানপাট আস্তে আস্তে খুলতেছে, মোটামুটি এদিকে খুলে গেছে, আর পিছন দিকে আরো খুলবে, আস্তে আস্তে খুলতেছে সবকিছু। সাড়ে সাতটা বেজে গেছে। তো আমি আরো আগেই আসতে চাইছিলাম, ঘুম ভাঙছে আমার সাড়ে ছয়টার দিকে। দেখি এত বৃষ্টি, তাই আর কি বৃষ্টি কমার পর আর কি বেরোলাম। ব্রেকফাস্ট করে আমরা আবারও বিচে আসবো, তারপরে হোটেলে জিনিসপত্র রেখে তারপরে আমরা সারাদিন বিচেই কাটাবো। আজকে আমাদের ট্রেন হলো সাড়ে সাতটার সময়, মানে সাতটা পঁয়তাল্লিশে। আজকে অনেক টাইম পাবো আমরা। তো সকালবেলা আমি টাইমটা মিস করতে চাই নাই। সকালবেলা যেহেতু ঘুম ভেঙে গেছে আর বৃষ্টিও কমে গেছে, তাই একটু বিচে চলে আসলাম। এই হলো বিচ, মানুষজন কম, মানুষজন এখন আসতেছে আর কি। বা খালি থাকলে অনেক ভালো লাগে। কালকে রাতের বেলা যখন এখানে ছিলাম, তাই এই পর্যন্ত পানি চলে আসছিল, এই পর্যন্ত। এখন ভাটা চলতেছে, এই যে পতাকা লাগানো, সমুদ্র চলে গেছে ওই জায়গায়, কত দূর চলে গেছে। আর কালকে রাত্রে এই পর্যন্ত পানি আসছে। জোয়ারের সময় শুরু হয়ে গেছে, আবার জোয়ারের সর্বোচ্চ সর্বোচ্চ তাপমাত্রার সময়, আচ্ছা ভাটা শুরু হবে যে দেড়টা থেকে। হ্যাঁ, তো আমরা আর একটু পর আসবো আর কি। এখন জানলাম আর কি যে কোমরের কোমর পানি বা হাঁটু পানি বা কোমর পানির বেশি দূরে যেতে না করছে, কারণ রেড ফ্ল্যাগ করতেছে এখানে, সমুদ্র উত্তাল, তাই আর কি আমাদেরকে বলছে হাঁটু পানি বা তার কোমর পর্যন্ত থাকতে, এর বেশি না যাইতে। তো সকালবেলা কিছু মানুষজন আর কি গোসল টোসল করতেছে, তো আমি একা একাই ঘুরতেছি। ওয়াও, এই রাইডটা খুব সুন্দর লাগতেছে। আহ এই পর্যন্ত পানি আসবে একটু পর। এখন ভাটার কারণে ওই ওই পর্যন্ত আছে। অনেকে কি করে এখান থেকে গোসল করতে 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 একদম এই পর্যন্ত চলে যায়। তো এখানে কিন্তু অনেক গর্ত, গর্ত থাকার কারণে কিন্তু পরে কিন্তু সে ব্যালেন্স হারায় ফেলায়, তারপরে আর কি মানুষকে ওইভাবে ডুবে যায় আর কি। তো কোমর পর্যন্ত বা তার একটু হাঁটু পর্যন্ত থাকাটাই বেটার। এখন যেহেতু রেড ফ্ল্যাগ আর সমুদ্র অনেক বেশি উত্তাল, তো রিস্ক নেওয়ার কোনো প্রয়োজন নাই। আমরা আর কি আজকে একটু ভিজবো, চেষ্টা করব, কারণ ভিজতে ইচ্ছা করতেছে। ওয়াও, মিস করবো আসলে কক্সবাজার। তিন দিনের জন্য আসলে লাভ নাই, মানে পাঁচ ছয় দিন থাকতে পারলে অনেক ভাল লাগে। এত সুন্দর একটা জায়গা, আসলে সময়টা হাতে বেশি নিয়ে আসলে আরো বেশি ভালো লাগতো। খারাপ লাগতেছে আজকে চলে যাবো, মানে দেখতে দেখতে এই দুদিন তিন দিন কেমনে কেটে যায়। মানে খালের মধ্যে তৈরি হয়েছে একটা এই জায়গায়। হোটেলের দিকে যাই, আমাদেরকে আবার রেডি হয়ে আসতে হবে, ব্রেকফাস্ট করতে হবে। তো ঘুরলাম একা একা, ভালো লাগলো। আর এরপর সবাইকে নিয়ে আসে ছবি তুলবো, তারপর আবার একটু ভিজার চেষ্টা করবো। তারপর আমরা হোটেলে গিয়ে রেস্ট নিয়ে তারপর আমরা সারাদিন এখানে কাটাবো। তারপর রাতে আমাদের ট্রেন।